সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি ময়দান টালিগঞ্জ স্টেশন থেকে পায়ে হেঁটে। তো এটা হচ্ছে সকালবেলার ছবি। আমার সামনেই আছে কলকাতার সেই সর্ববৃহৎ বিল্ডিং the forty two, বিয়াল্লিশ তলা, এবং তার পাশেই একটা বিল্ডিংয়ের নতুন করে কাজ চলছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সামনেই আছে টাটা সেন্টার। এখন সময় বাজলো সকাল নটা দশ। তো নটা দশের সময় সকালবেলার ছবি এটা ময়দান মেট্রো স্টেশনের বাইরে। তো দেখো একবার ছবিটা, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সামনে লেখা আছে ময়দান মেট্রো স্টেশন। তো তার যে বাইরের ছবিটা এবং সামগ্রিক পরিবেশটা সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।